তো হ্যালো বন্ধুরা, SB News ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ক্যান্ডেল মেকিং মেশিন কিনে আপনারা কিন্তু বাড়িতে বসেই বিজনেস শুরু করতে পারেন। বেসিক্যালি এই ভিডিওটি আজকে বানানো হচ্ছে একটি বিজনেস আইডিয়া নিয়ে, যেখানে আপনারা মোমবাতি বানানোর মেশিন পেয়ে যাবেন অনেক কম দামে এবং মোমবাতি বানিয়ে সেই প্রোডাক্টগুলো আপনি কিন্তু আবার মার্কেটে সেল করে একটা ভালো টাকা আর্নিং করতে পারবেন। এক্ষেত্রে আপনারা কিন্তু সবথেকে কম দামে অর্থাৎ গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন IndiaMart ওয়েবসাইটে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে ক্যান্ডেল মেকিং মেশিন। যে বিষয়টা এখানে লেখা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন tea light candle making machine, এই যেরকম দেখতে, এবং এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন সবথেকে কম দামে এবং তারপরে আপনারা কিন্তু শুরু করতে পারেন নিজের বিজনেস। অর্থাৎ এখানে সবথেকে কম দামে বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো দিয়ে আপনি কিন্তু অনায়াসে বিজনেস শুরু করতে পারেন। এবার আপনাদের অনেকের মনে কোশ্চেন থাকে যে এই বিজনেস শুরু করতে গেলে কি কি ক্রাইটেরিয়া রয়েছে বা কিভাবে শুরু করা উচিত, এটা নিয়ে অনেকের রয়েছে, এবং এই বিজনেসের প্রবলেম বা সুবিধা কি কি আছে সেটা বলে দিই। দেখুন, এই বিজনেসটি হলো সবথেকে একটি ভালো বিজনেস এবং এই বিজনেস শুরু করলে আপনি কিন্তু লং টার্ম এবং লাইফ টাইম এই বিজনেসটি করতে পারবেন। সরাসরি আপনারা ডিলারের সাথে কথা বলেও কিন্তু বিজনেসটি শুরু করতে পারেন। যাদের ইচ্ছা আছে এই বিজনেসটি শুরু করার, সবথেকে কম দামে কোথায় মেশিন পাবেন তার জন্য লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, চেক করুন এবং মেশিন পারচেস করে আজই বিজনেস শুরু করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।